ভয়ঙ্কর উইন্টার ঝড়ের তাণ্ডবে লন্ডভন্ড যুক্তরাষ্ট্র। তীব্র ঠান্ডা ও আকস্মিক বন্যায় ইতিমধ্যে এগারো জন প্রাণ হারিয়েছেন। এদের মধ্যে কোনো bangladeshi আছে কিনা তা এখনও জানা যায়নি। তবে মৃত্যু ঝুঁকিতে রয়েছেন bangladeshi অভিবাসীরাও, বিশেষ করে বৃদ্ধ ও শিশুরা। ভয়াবহ ঝড়ের সঙ্গে প্রচণ্ড বৃষ্টিতে কয়েকটি এলাকায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ঝড়ের তাণ্ডবে গাছপালা ভেঙে প্রায় পাঁচ লাখের অধিক মানুষ বিদ্যুৎবিহীন ও যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। বাতিল হয়েছে অসংখ্য ফ্লাইট, বন্ধ রয়েছে সব ধরনের যোগাযোগ ব্যবস্থা। কেন্টাকিতে বন্যার পানিতে অনেক রাস্তাঘাট ডুবে গেছে, বাড়িঘরেও বন্যার পানি প্রবেশ করেছে। সেখানে ঝড় বন্যায় অন্তত নয় জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গভর্নর অ্যান্ডি বেশিয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে অ্যান্ডি বেশিয়ার লেখেন, আমরা এইমাত্র পাইক কাউন্টিতে আবহাওয়া সম্পর্কিত কারণে আরও একজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। এই একজনকে নিয়ে আমরা মোট নয় জনকে হারিয়েছি। জর্জিয়ায় আরও অন্তত একজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার কথা জানিয়েছেন কেন্টাকির গভর্নর। সপ্তাহান্তের এই ঝড়কে অ্যান্ডি বেশিয়ার অন্তত এক দশকের মধ্যে কেন্টাকিতে আঘাত হানা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটি বলেও বর্ণনা করেছেন। গভর্নর অ্যান্ডি বেশিয়ার বলেছেন, সেখানে এখন উদ্ধার কার্যক্রম চলছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে ঝড় এবং ঝড় পরবর্তী সময়ের নানা ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে। সেগুলোয় ঝড়ে উপড়ে পড়া গাছ, বন্যার পানিতে ডুবে থাকা যানবাহন ও আংশিক ডুবে থাকা বাড়িঘর দেখা যাচ্ছে। অনেক সড়ক বন্যার পানিতে ডুবে আছে, বিশেষ করে কেন্টাকি, টেনেসি ও ভার্জিনিয়ায়। গত শনিবার যখন ঝড়ের তাণ্ডব চলছিল, ওই সময় কেন্টাকিতে বন্যার পানির উচ্চতা রেকর্ড পর্যায়ে পৌঁছেছিল বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। দুই বছর আগে কেন্টাকিতে ভয়াবহ বন্যায় তেতাল্লিশ জন প্রাণ হারিয়েছিলেন। বন্যায় অঙ্গরাজ্যটির একটি বড় অংশ ধ্বংস হয়ে গিয়েছিল। এবারের ঝড়ও ব্যাপক প্রভাব ফেলেছে জানিয়ে গভর্নর বেশিয়ার বলেছেন, কেন্টাকির বাসিন্দাদের আমাদের সতর্ক করতে হবে। তিন শতাধিক সড়ক বন্ধ হয়ে আছে। স্থানীয় পরিবহন নেতারা বলেছেন, অঙ্গরাজ্য জুড়ে ঐতিহাসিক প্রভাব পড়তে চলেছে। পূর্বে ভূমিধস থেকে পশ্চিমে তুষারপাত, পরিস্থিতি খুবই বিপজ্জনক। কেন্টাকিবাসী দয়া করে সামনের দিনগুলোর জন্য প্রস্তুত হন, ভ্রমণ এড়িয়ে চলুন এবং নিরাপদে থাকুন। যারা মারা গেছেন তাদের মধ্যে একটি শিশুও আছে বলে জানিয়েছেন কেন্টাকির গভর্নর। নিহত মানুষের সংখ্যা আরও বাড়বে বলেও তার মত। তিনি কেন্টাকির বাসিন্দাদের সড়ক থেকে দূরে থাকতে পরামর্শ দিয়েছেন। শীতকালীন ঝড় আঘাত হানতে চলেছে। সতর্কতা হিসেবে গত শুক্রবারই কেন্টাকিতে জরুরি অবস্থা জারি করেছিলেন গভর্নর বেশিয়ার। গতকাল তিনি দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দেন। ট্রাম্প কেন্টাকিতে ফেডারেল ডিজাস্টার ঘোষণার একটি প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। এর ফলে ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তার জন্য কেন্টাকি প্রশাসন ফেডারেল ত্রাণ তহবিল থেকে বরাদ্দ পাবে। কেন্টাকির আবহাওয়া আরও কয়েকদিন বিরূপ থাকবে বলে জানিয়েছেন স্থানীয় জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ঝড় ও বন্যার কারণে কেন্টাকিতে বহু মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। অনেক মানুষকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হয়েছে। অঙ্গরাজ্যটির নয়টি কাউন্টিতে জরুরি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে।